লুৎফুর রহমান, দেশের বাড়ি হইল মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এত সুন্দর একটা বাড়ি, এটা আপনি কত সালে কিনেছেন?
এটা আমি কিনছি 2017।
500%, তার মানে 17 আর হচ্ছে এখন হচ্ছে 4, 7 বছরে এটা প্রায় মিলিয়ন ডলারের বাড়ি, তাই না?
জি জি।
করে মানে এই ব্লকের সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই ভাইয়ের বাড়িটি আর কি। তো ভাই, ভাড়া থেকে লাভ বেশি না বাড়ি কিনলে লাভ বেশি? এটা আমাদের নতুন বায়ারদের জন্য কি পরামর্শ?
এখন বাড়ি যদি আপনি কিনেন, একজনে কিনে, আমার মনে হয় লাভ বেশি, কি জন্য ওই টাকাটা তো রিফান্ড আসতেছে, কথা হচ্ছে না। মর্গেজ পে করবে, একটু একটু করে মর্গেজ কমবে, কিন্তু তার যেটা পে করবে ওইটা তো রিবেট, বিক্রি করলে সব বাইরে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে। This is M H Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার সামনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হবে 10.5 লাখ ডলারে। তো এই বাড়িটি 2017 সালে কিনেছে 5 লাখ ডলার দিয়ে। যদিও কিছু কাজ ছিল, কিন্তু দেখেন একটা বাড়ি কিনলে যে কতটুকু লাভ তার একটা প্রমাণ আজকে আপনাদেরকে দিব। এবং আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা অনুপ্রাণিত হবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে একটা ভিডিওর মাধ্যমে আপনার প্রিয়জনরাও এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনারই মতো একটি বাড়ি কেনার সুযোগ পায়। তো এই যে বাড়িটা দেখেন, 2017 সালে আপনার বাড়িটা সে 5 লক্ষ ডলার দিয়ে এত সুন্দর এত সুন্দর একটা বাড়ি কিনেছে। এটার লেআউটটা চমৎকার, অর্থাৎ 4 বেডরুম আছে উপরে, 1 বাথরুম, 4 বেডরুম আছে নিচে, 1 ফুল বাথরুম, লিভিং, ডাইনিং, তারপর চমৎকার একটা বাড়ি। আর এই বাড়ির পিছনে দেখেন, লম্বাটা দেখেন যে এটা কত বড় একটা বাড়ি, হিউজ, এর কোনো শেষ মাথা দেখা যায় না এখান থেকে। এত বড় একটা বাড়ি আপনার বিক্রি হবে এখন 10.5 লাখ ডলারে। তো আমার যে মূল মেসেজটা সেটা হলো যে একটা বাড়ি যখন কিনবেন সেই সময়টা বাড়ির প্রাইস ওই মার্কেট অনুযায়ী থাকে। আপনার কাছে মনে হবে এটা বাড়ি দাম পড়েছে, আপনার দাম দিয়ে কিনতেছেন, কিন্তু এই যে দেখেন অনেকে মাত্র 10,000, 20,000, 30,000-এর বা 50,000 ডলারের জন্য আপনার পছন্দের বাড়িটা আপনার মিস করেন। তো যেই বাড়িটা আপনার পছন্দ হওয়ার পরে মিস করেন, এইবার এরকম আরেকটা বাড়ি পেতে কিন্তু আপনার বহুত সময় লাগবে। তো পছন্দের বাড়িটা যখন হবে আপনি চেষ্টা করবেন এটা এটা নিয়ে নেওয়ার জন্য। যদি ভাগ্য ভালো হয় 10-20 হাজার কমে পাবেন, না হলে মার্কেট প্রাইসে নিয়ে নেবেন আর কি। তো এই যে দেখেন 7 বছরে তার প্রায় বাড়িতে প্রফিট প্রায় ৫.৫ লাখ ডলার, প্লাস উনি নিজে থেকেছেন। আর এখন তো জানেন রেন্ট কত হাই, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি থেকে উনি এই পুরো বাড়িটাতে উনি থাকতেছেন। তো আপনারাও এক সময় দেখা যায় যে বাড়িটা এখন কিনতেছেন, এই বাড়িটা কিন্তু আবার এক সময় ওনার মতো আপনারাও গেইন করবেন, আপনারাও প্রফিট করতে পারবেন। তো এই ব্যাপারে আমি আসছি আপনাদের পাশে। যারা নতুন বায়ার আছেন, সাহস পাচ্ছেন না কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, সব ব্যাপারে ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। আমি এই ব্যাপারে অনেক অভিজ্ঞ, আল্লাহর রহমতে অনেক বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছি। আমাদের অফিস থেকে আপনারা প্রায় 3টা সার্ভিস পাবেন। বাংলাদেশিদের মধ্যে ওয়ান অফ the আপনার ওল্ড কোম্পানি, প্রায় 26 বছর ধরে আমরা আমাদের কমিউনিটি সহ অন্য অন্য কমিউনিটি মানুষদেরকে সেবা দিয়ে আসছি, real estate, mortgage, tax file সহ। তো আপনারা একটা অফিস থেকে সব কিছু পেয়ে যাবেন, অর্থাৎ রিয়েল এস্টেট, মর্গেজ, ট্যাক্স সব কিছু আপনারা একটা অফিস থেকে পাবেন। আর এই ব্যাপারে আমাকে সব সময় আপনারা পাশে পাবেন। তো চলুন তাহলে এই বাড়ির যে মালিক ওনার সাথে আমরা আজকে ওনার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করি। আপনারা হয়তো ওনার মূল্যবান কথা শুনে আপনারাও এক ধাপ এগিয়ে যাবেন নিউ ইয়র্কে আপনার স্বপ্নের বাড়িটি কেনার ক্ষেত্রে, সেই প্রত্যাশা করি। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনার নাম কি ভাইয়া এবং দেশের বাড়ি কোথায়?
লুৎফুর রহমান, দেশের বাড়ি হইল মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এই যে আপনার এই যে সুন্দর বিউটিফুল একটা বাড়ি আমরা আমাদেরকে দিয়েছেন বিক্রি করার জন্য, thank you so much. তো ভাই, এই যে এত সুন্দর একটা বাড়ি, এটা আপনি কত সালে কিনেছেন?
এটা আমি কিনছি 2017।
2017 সালে। তো এটা কত পড়েছিল প্রাইস তখন?
500 পড়ছে।
500 পড়ছে, তার মানে 17 আর হচ্ছে এখন হচ্ছে 4, 7 বছরে এটা প্রায় মিলিয়ন ডলারের বাড়ি, তাই না?
জি জি।
তো এটার এই অল্প সময় যে আপনি এত লাভ করতে পেরেছেন, এটা কি আপনার মানে কেনার সময় কি আপনি বুঝতে পেরেছিলেন যে?
না না, কেনার সময় তো বুঝতে পারি না, এটা এত দাম হবে মনে করি নাই, বুঝছেন? খুবই মানে পাওয়া যাচ্ছে না বাড়ি, বুঝছেন?
এখন তো বাড়ি আরো নাই, তখনও পান নাই,
তখন ওই যে লাকিলি পাইয়া গেছি।
পেয়ে গেছেন। আচ্ছা, অনেকে তো বলে যে বাড়ির দাম অনেক বেশি, তো আপনি যখন কিনছেন সেই সময় কি এটা কম ছিল বাড়ির দাম, নাকি তখন মার্কেট প্রাইস এরকমই ছিল?
না, এরকমই ছিল মার্কেট প্রাইস।
আচ্ছা, তাহলে দেখেন, তাহলে এখন যারা বাড়ি কিনবে তারা তো এরকম আপনার মতো 5-7 বছর পরে গিয়ে এটার পুরো লাভটা তারা দেখতে পাবে।
জি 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 জি, অফকোর্স সব বাড়িতে দাম বাড়তেছে।
তো এখন আপনার এটাতে কি কি কয়টা বেডরুম আছে, কয়টা মানে এক এক ফ্লোরে কয়টা করে বেডরুম আছে?
এটাতে আছে 4 বেডরুম আর 4 বেডরুম, 8 বেডরুম আছে।
হ্যাঁ, 8 বেডরুম আছে, প্লাস নিচেও আরো দুইটা করা যাবে, এটা আমি দেখছি।
বেসমেন্ট এমটি, আরো দুইটা আরাম বড় বড় বেডরুম দুইটা হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে আমাদের যে নতুনরা আসলে বাড়ি কিনতে গেলেই বলে দাম বেশি দাম বেশি, তো এটা তো যে কোনো সময় একই পরিস্থিতি। আপনি যখন কিনছেন তখনও তো এটাই মনে হয়েছে যে বাড়ির দাম বেশি।
বেশি। জি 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 জি।
আচ্ছা, বাড়িটা এখন যে কেউ নিবে, এই বাড়িটা কিন্তু আপনার আপ টু বটম কোনো কাজ নেই, এটা পুরা লাইফ টাইম, অর্থাৎ একটা মানুষের লাইফ টাইম কোনো কাজ করতে হবে না, এত সুন্দর করে উনি কাজ করেছেন। আপনার এই যে বাইরের দৃশ্যটা দেখেন, এই যে অ্যাসেস দিয়ে কত সুন্দর করে, মানে এই ব্লকের সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই ভাইয়ের বাড়িটি আর কি। তো ভাই আমি যেটা বলতেছিলাম যে নতুন যারা বাড়ি কিনবে, আপনারটা না, ধরেন অন্য আমাদের কমিউনিটির মানুষরা, তাদের জন্য কি পরামর্শ? তারা কেন ভয় পাচ্ছে আসলে বাড়ি কেনার জন্য?
তারা এখন পাওয়াই যাচ্ছে না তো, পাইলে না বয়ে পাবে, পাওয়াই যাচ্ছে না,
তারপর কিনতে তো হবে, না কিনলে তো আরো দেরি হয়ে গেলে তো আরো কম পাবে।
কিনতে হবে। রাইট রাইট, লস হবে না এখন যদি কেউ কিনে, বুঝছেন?
আচ্ছা,
কেউ লস হবে না, সবাই লাভবান হবে। প্রাইস তো মানুষ তো বাড়তেছে, মানে আবার জেনারেশন বাইর হচ্ছে স্কুল থেকে, ওরা কিনবে কিনবে, মানুষ বেশি।
বাড়তেছে, রেন্টও তো বাড়তেছে, কিনবে। আবার রেন্টও তো, আপনি যখন কিনছেন তখন রেন্ট ছিল 2 বেডরুমের কত, 1200 1300, এখন 2 বেডরুম তো 2400 টাকা পাওয়া যায় না।
রেন্টও তো ভেরি হাই, 1200 1300, রাইট রাইট রাইট, পাওয়া যায় না। মিনিমাম 3000 টু মিনিমাম 3000, 2800 টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ভাড়া থেকে লাভ বেশি না বাড়ি কিনলে লাভ বেশি? এটা আমাদের নতুন বায়ারদের জন্য কি পরামর্শ?
এখন বাড়ি দিয়ে আপনি কিনেন, একজনে কিনে, আমার মনে হয় লাভ বেশি, কি জন্য ওই টাকাটা তো রিফান্ড আসতেছে, কথা হচ্ছে না। মর্গেজ পে করবে, একটু একটু করে মর্গেজ কমবে, কিন্তু তার যেটা পে করবে ওইটা তো রিবেট বিক্রি করলে সব বাইরে চলে আসছে,
আবার 5-7 বছর পরে বাড়ির ভ্যালুসটা তো অনেক বেড়ে যাচ্ছে।
বেড়ে যাবে। রাইট রাইট, পয়সাও ব্যাক করবে, বাড়ির ভ্যালু বেড়ে যাবে।
একসাথে কিন্তু একসাথে 2-3টা কিন্তু লাভ, কিন্তু ঝুঁকি যেখানে টাকা রিলেটেড কিছু আছে সেখানে ঝুঁকি থাকবেই।
জি জি জি, অফকোর্স ঝুঁকি থাকবে।
আপনার ধরেন যে হোল লাইফ আপনার একটা দুটা টেনেন্ট একটু পাইতেই পারেন, এটা ন্যাচারাল,
এগুলো না ভেরি মানে বেশি না, ফিউ অফ দেম, মানে কয়েকজন, রাইট।
ফ্রি অফ the. আপনি কি কখনো পাইছেন আপনার এই 7-8 বছরে আপনার ভাড়া দেয় না এরকম পাইছেন কাউকে?
না আমি পাই না, না পাই নাই, সবাই বাড়া দিছে, থাকতে তো হবে মানুষের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
সবাই থাকতে হবে।
তো প্রিয় দর্শক দেখেন, অনেকেই ভয় পাচ্ছেন যে ভাড়াটিয়া ভাড়া দেয় না, এই দেয় না, এটা হচ্ছে শোনা কথা ভাই। এই যে বাস্তব দেখলেন যে উনি 2017 সালে বাড়ি কিনছে, আজকে প্রায় 7 বছর, 7 বছরে যেহেতু ওনার কোনো ভাড়াটে আজ পর্যন্ত কোনো ট্রাবল করে নাই।
না না, কেউ করে না।
তো আপনি ওই কে কি বলছে কান না দিয়ে আপনার নিজের জন্য, নিজের সন্তানদের জন্য একটা বাড়ি কিনেন। আর এই ব্যাপারে আমি আছি আপনাদের পাশে সব সময়। আর তাহলে এই যে বাড়িটা আপনি কিনছেন, এই যে প্রফিট পাচ্ছেন, এতে তো আপনি দিন শেষে হ্যাপি।
না না, হ্যাপি না, হ্যাপি না, জি জি হ্যাপি। আমি আরো একটা বাড়ি কিনবো।
আর একটা কিনবে। দেখেন, একটা বাড়ি যখন মানুষ কিনে, it's like একটা সন্তানের মতো, তখন আবার আরেকটা সন্তান, এরকম মানে।
জি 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 আমার ওই যে আমি বিক্রি করতাম না, আমার যে পার্টনার মিশিগান চলে যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই লোকেশনে কিন্তু আসলে কেউ বাড়ি বিক্রি করতে চায় না।
এই জন্য বিক্রি করে ওরে
এখান থেকে নিউ বল মসজিদটা কিন্তু একেবারে হাতের কাছে,
দুই ব্লক হয়।
মাত্র 2 ব্লক আর কি, 2 ব্লক। ওকে, তাহলে thank you so much আপনার মূল্যবান পরামর্শের জন্য।
Thank you ভাই, thank you Azad ভাই, thank you.